গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালোই আছি। আগের দিন রাতে দেখালাম এত কিছু, আজকে সকালে দেখুন এই যে উঠে শুরু করে দিয়েছি। এখন বাজে 7:30 মতো। এত চাউমিন কেন বানাচ্ছি তাই তো, অনেকটা চাউমিন, কিন্তু একটু রান্না করতে অসুবিধে হচ্ছে। এতটা চাউমিন তো রান্না করা অভ্যাস নেই, তাই একটু অসুবিধে হচ্ছিল। কিন্তু কি করা যায়, করতে হবে। মনে যে আনন্দ একরাশ, ঘুরতে যাব তো একটু এদিকে করতে হবে না। তো দুপুরের কিছু টিফিন আর ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাব ইকো পার্কে। তো সমস্ত কিছু রান্না বান্না গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছি।
না না, যে না পড়ে লোক নেই।
চলে এসছি, বাইরে থেকে টিকিট কেটে ঢুকে পড়েছি ইকো পার্কে। আজকে একটু জু সেকশানে ঢুকলাম, কিছুটা দেখব তারপর ওইদিকে যাব। তো এখানে ঢুকেই দেখছি প্রচুর ফুলের সমাগম, এত সুন্দর দেখতে লাগছে সে আর বলার না। তাই ভাবলাম আপনাদেরও একটু শেয়ার করি। আর আমি তো প্রচুর ফুল প্রেমী, আমি ফুল দেখলে না পাগল পাগল হয়ে যাই, কেমন যেন হয়, মনে হয় ফুলগুলো নিয়ে কি আদর করব না চটকাবো না কি করব।
বাবা, এ তো কম। গোলাপ ফুল দেখাবো চল।
এই যে এইদিকে এই যে পাখি টাখি রয়েছে, এইদিকে কিন্তু এতটাও মন নেই, তাও ভাবলাম যখন এসছি আপনাদের একবার দেখিয়েই দিই, কিন্তু মনটা পড়ে আছে এই দিকে ফুলের দিকে।
এই দিকটা আমরা আসিনি আগের বারে, বলো, মিস করে গেছি। পিপাই
তো চলুন হেঁটে হেঁটে এগোনো যাক, কতটা কি দেখি আপনিও দেখি আর আপনাদেরও দেখাবো।
লাগতো লাগতো যেন তাকে চেনে কে। পিপাই, ও মা বলে পিপাই, কি গো বলে পিপাই।
চলুন পরপর যা যা দেখবো আপনাদের এক ঝলক দেখিয়ে দেব।
পিপাই কে বলো তো?
তো এই যে পাখিগুলো দেখুন, ওই চিড়িয়াখানার মতোই কয়েকটা পাখি, এগুলো আগেও দেখেছি চিড়িয়াখানাতেই যদিও।
তোমরা তো বুঝলে না সে কেন পিপাই বলে। ভুতুর পাখিটার নাম পিপাই, এইরম দেখতে।
তো খুব জোরে জোরে ডাকছিল। আর এই যে আমি বারে বারে ঘুরে ঘুরে শুধু এই আমার আকর্ষণ শুধু টানছে ফুলের দিকে।
চলো চলো, আমার পাখিতে ইন্টারেস্ট নেই।
কালারটা হয়েছে আমাদের, এই কালারটা পুরো টবে হয়েছে আমাদের।
চলো এটা
এইটা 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 পুরো টবে হয়েছে।
এটা।
এইগুলো হয়েছে, এইগুলো একটা গোলাপি, এই দুটোই গোলাপি। ওই কালারটা, ওই কালারটা, ওই কালারটা, এই কালারটা হয়েছে তবে।
চলো আসো।
তারপর চলে এলাম এই যে, এটাও কিন্তু বেশ সুন্দর রাজহাঁস। এই সাদা রাজহাঁস তো আমরা সবাই দেখেছি। আচ্ছা, আপনারা কালো রাজহাঁস দেখেছেন? আমি তো কোনো দিন দেখিনি, এখানেই দেখলাম। চিড়িয়াখানাতেও কিন্তু নেই, এখানেই ফার্স্ট টাইম দেখলাম। আর আপনারা কারা কারা দেখেছেন টুক করে একটু কমেন্ট করে দেবেন।
আমি দেখিনি কোনো দিন। হ্যাঁ, তুমি দেখেছো? আমিও দেখিনি। কি সুন্দর দেখতে, দারুণ লাগছে। কোনোদিন দেখিনি, তুমি দেখেছো?
দেখুন এই পাখিটা, এটা একটা বক জাতীয় কিছু পাখি, ঠোঁটটা কি লম্বা দেখুন। এগুলো কিন্তু সত্যিই চিড়িয়াখানাতে নেই। এই কালো রাজহাঁস, এই যে এই ধরনের বক টাইপের পাখি, কি এই দুটো কিন্তু নেই। তো বেশ মানে ঠোঁটটা দিয়ে যদি ঠোক্কর দেয় কি বলবো।
আয় জিরাফ দেখবি তো, আয়
আর এখানে জানেন তো অনেক কাছ থেকে এগুলো দেখলাম, চিড়িয়াখানাতেও দেখা যায় কিন্তু এই এত কাছে নেই।
আরিয়ান।
দেখুন দুটো জিরাফ, দুটোই রয়েছে মনে হয়, দুটোই তো বেরিয়েছে। আর ভেতরে তো খুব একটা দেখতে পেলাম না, দুটোই জিরাফ দেখলাম। আর এখানে এসে যেটা চিড়িয়াখানাতে নেই, জেব্রা দেখতে পেলাম।
দেখেছিস কত লম্বা দেখ,
আমি ফার্স্ট টাইম নিজে চোখে জেব্রা দেখলাম, এর আগে আমি জেব্রা দেখিনি।
সত্যিকারের এটা।
সত্যিই ভালো লাগছিল জেব্রাটাকে দেখে। মানে এতদিন মিস করেছি জেব্রাটা, তো নিজের চোখে কোনো দিন রিয়েলে দেখা হয়নি, খুব মিস করতাম। তো আজকে যাই হোক এখানে এলাম বলে দেখা হয়ে গেল। ওই যে দেখুন দূরে জেব্রা।
এই জেব্রা দেখো। না না, এই সত্যি গো, আমি জেব্রাই ফার্স্ট দেখলাম। এতে চিড়িয়াখানায় নেই কিন্তু। জেব্রার সঙ্গে কি?
এই এই ফুলগুলো
হ্যাঁ ওই দেখ বাইরে বেরিয়েছে জলে, এর জন্য, গরম ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য না তো জল ডুবে যাবে।
হ্যাঁ বরং এইটাই ভালো, চিড়িয়াখানা খুব নোংরা, এতটা নোংরা নয় বলো।
যতবার এত কিছু দেখছি ততবার বারে বারে ফিরে আসছি একই জায়গায়। যেখানেই দেখছি ফুলের বাগান আমি সেদিকেই ঢলে যাচ্ছি। আমাকে চুম্বকের মতো টানছে, আর কিছুই না।
সবাই খুব টায়ার্ড হয়ে গেছি, অনেকটা হাঁটা হয়ে গেল। এবার একটু এখানে বসবো, বসবো ঠিক না, এখানে জাস্ট ওই 4-5 মিনিট মতো ছিলাম। তারপর দেখলাম কুমির রয়েছে, কুমিরটা দেখেই বেশ খানিকটা এগিয়ে গিয়ে ওখানে একটু খাওয়া দাওয়া করবো।
কুমির। আর এটা কি
খিদেও পেয়ে গেছে, সেই সকালে বেরিয়েছি, সারাদিনের পরিশ্রম, সারাদিনের রান্না বান্না করে বেরিয়েছি।
যায় এই লোকটা না মিডিলটা থেকে সরছেই না।
হ্যাঁ, তুমি চলে যাও না।
না বলবো না,
রাতে অন্য আরেক জায়গায় যাব, বিশ্ব বাংলাতে যাব, সেটাও শেয়ার করব। কিন্তু
তিনটে আছে।
তোমাকে যদি এখন ওখানে আমি ছেড়ে দিই,
আর এক গালে পুরো তো ওর তো জেগে আছে না, আমি কিন্তু ঘুমাচ্ছে, কিচ্ছু ঘুমাচ্ছে না।
হ্যাঁ বলে কেউ যদি আসে আমার কাছে কপাত করে গিলে নেবো।
সেটা সবচেয়ে বড় তো।
হ্যাঁ ওইটা, হ্যাঁ এই তিনটে।
ওই একটা, ওই একটা, এই একটা, ওই একটা, কোথায় আছিস তুই? টুকছিস টুক, আমি বাবাকে দেখাই। তো ছেড়ে দিলেই তো মানুষ
তো ওই যে ওইদিকে কুমিরটা দেখে বেরিয়ে এলাম। এই যে গাছ ভরা কুল, খুব লোভ লাগছিল, মনে হচ্ছিল পেড়ে খাই, কিন্তু জানেন তো কুলগুলো খুবই ছোট ছোট, হাত দেওয়া যাবে না, সেটা তো অন্য একটা কথা, কিন্তু খুবই ছোট, খাওয়াও যাবে না। তো এই যে কত স্কুল স্টুডেন্ট দেখুন, আমরাও এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল। ওই যে ওইদিকে দেখছি যে হরিণ আছে, ওই হরিণগুলো দেখে নেব, তারপর আমাদের একটু ব্রেক, খাওয়ার লাঞ্চ ব্রেক, ব্রেকফাস্ট ব্রেক, যাই বলবেন সেটাই। কেন আমরা এখনও পর্যন্ত ব্রেকফাস্টও করিনি, লাঞ্চও করিনি, অথচ এখন 1টা বেজে গেছে। তো দুটোই ভাবছি একসঙ্গে সেরে নেব।
এটা হচ্ছে সিংহ মামার সিংহাসন। জল কেন? সত্যিই তো।
এইখানে একটা কুমির আছে,
ও এটা তাহলে কুমিরের সিংহাসন।
ঝর্ণা টাইপের দিয়ে জল দিবে।
দেখো ওই ওপরে দেখো।
ওগুলো আমরা দার্জিলিং এ প্রচুর দেখেছি, পুরো রাস্তার মধ্যে পুরো
হ্যাঁ হ্যাঁ রাস্তায়, কিন্তু এই কালারের না, ওই একটু।
এ কালারের তোর ওই বললাম যে কোনো জায়গায় দেখ ঘাসপালা হয়ে আছে, ঠিক আছে।
যদি যাও ভেতরে ঢুকে হরিণের সঙ্গে ছবি তুলে নিয়ে এসো।
চলো আমি একটা শিং ভেঙে আনি। আমাদের একটা হরিণের শিং আছে জানিস তো বাড়িতে।
কি করবি এটা পেটে দিবি যখন ঝগড়া করবি?
না মানে আমার মায়ের বাড়িতে আছে, মানে আমার বাবা মা ঝগড়া করলে আমার মা পেটে দেবে, অনেক বছরের।
হ্যাঁ করি না, কথা করবে যাও।
তো এই জায়গাটা সিলেক্ট করা হলো, আমরা এখন খাওয়া দাওয়া করব। বেশ দারুণ, আজকে তো খুবই মানে তীব্র রোদটা বেরিয়েছে, শীতের জন্য ঠিকই আছে, কিন্তু কি বলুন তো এক টানা রোদের ওপরেই বসা এটা সম্ভব না, প্রচণ্ড কড়া রোদ। তাই ওই যে সোলার রয়েছে ওপরে, এই জায়গাটা একটু ছায়াও রয়েছে, ওর জন্য ভাবলাম এখানেই বসে তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। সবাইয়েরই খিদে পেয়ে গেছে। আর ওই যে দেখুন আমার এক ফ্রেন্ড গেছিলো, তো ওর ছোট ছেলে এটা, তো আমার মেয়ে ওর সঙ্গে খেলছে। ওর বড় ছেলে আমার মেয়ের বয়সী, একই সঙ্গে ওরা পড়তো একই স্কুলে। তারপর আমরা দক্ষিণেশ্বরে চলে গেলাম, তখন থেকেই আলাদা। তো যাই হোক, ওই সব দিকে পরে যাব। এই যে খাওয়া দাওয়ার জন্য সমস্ত কিছু নিয়ে এসেছি, যা যা লাগে সব। তো এই যে চাউমিনটা বের করেছি, আগে একটু চাউমিন খাই। আর এই যে একটু ফুলকপি আলু আর ডিমের তরকারি, আর অল্প করে একটু ভাত, মানে সব কিছুটাই অল্প অল্প। কেন আমার বাবা রুটি খাবে না, আর রুটিটা আমার ওই ফ্রেন্ডটাকে বানিয়ে আনতে বলেছিলাম, তো ও বানিয়ে নিয়ে এসেছিলো। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। একটু ভাবলাম গ্রিন টি খেয়ে নিই। চলুন গ্রিন টি খেতে খেতে হাঁটা দিই। এখন ওই দিকে যাব, ওই ইকো পার্কের ঝিলের ধারে, 6 নম্বর গেটে এই যে ঢুকছি আমরা। আর আমি কন্টিনিউ ব্লগ করব না, অনেকটা বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে আবার সবটা শেয়ার করব। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।